নরেন্দ্র মোদী এবং তার সরকার শেখ হাসিনার সরকারকে এমনভাবে সমর্থন দিয়েছিল যেন বাংলাদেশের জনগণের মতামতের কোনো মূল্যই নেই। শেখ হাসিনা থাকলেই যেন ভারত শান্তি পায়, আর বাংলাদেশের মানুষ কষ্ট পেলে যেন সেটা ভারতের কূটনীতির অংশ। এটা শুধু কূটনৈতিক স্বার্থ নয়, বরং এক ধরনের আঞ্চলিক আধিপত্যবাদের প্রকাশ, যেখানে মোদির নেতৃত্বাধীন ভারত প্রতিবেশীদের স্বাধীন চিন্তা ও সিদ্ধান্তকে উপহাস করে যায়। নরেন্দ্র মোদীর এই নীতি মূলত এক ধরনের আত্মতুষ্টি, যেখানে তিনি মনে করেন দক্ষিণ এশিয়ার সব দেশকে তার নিয়ন্ত্রণে রাখতে পারলেই ভারত বড় শক্তি হবে। শেখ হাসিনার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে তিনি বাংলাদেশে এক পাক্ষিক রাজনীতি টিকিয়ে রাখার পেছনে শক্তি দিয়েছেন। অথচ বাংলাদেশের সাধারণ মানুষ যখন রাস্তায় নেমে গণতন্ত্রের দাবি জানিয়েছে, তখন মোদী নীরব থেকেছেন, এমনকি পরোক্ষভাবে শেখ হাসিনার দমননীতির পাশে দাঁড়িয়েছিলেন। জনগণের উপর গুলি চলেছে, ছাত্রদের আন্দোলন দমন হয়েছে, কিন্তু ভারতের পক্ষ থেকে এসেছে প্রশংসা, এসেছে উন্নয়নের গল্প, যেন মানবাধিকারের কোনো মূল্যই নেই, শুধু ভারতের স্বার্থ থাকলেই সবকিছু ঠিক। নরেন্দ্র মোদী এমন এক প্রধানমন্ত্রী যিনি সবকিছুতে নিজের ব্যক্তিগত ভাবমূর্তিকে প্রাধান্য দেন। শেখ হাসিনার সঙ্গে তার বন্ধুত্ব তিনি ব্যবহার করেছেন নিজের আন্তর্জাতিক ভাবমূর্তি গড়তে। বাংলাদেশে তার দলের প্রচার মাধ্যমগুলোকে দেখিয়েছেন কিভাবে মোদী দক্ষিণ এশিয়ার অভিভাবক হয়ে উঠেছেন। কিন্তু এই অভিভাবকত্বের আড়ালে ছিল বাংলাদেশের রাজনীতিতে সরাসরি প্রভাব বিস্তারের চেষ্টা। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তখন ভারত বাংলাদেশের গ্যাস, বিদ্যুৎ, বাণিজ্য খাতে এমন সব চুক্তি করেছে যা একতরফাভাবে ভারতের পক্ষে লাভ হয়। কিন্তু যখন সেই সরকার জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হলো, তখন মোদির সরকার মুখ ফিরিয়ে নিল, যেন তারা কিছুই জানে না। এই দ্বিচারিতা শুধু কূটনৈতিক ভণ্ডামি নয়, বরং প্রতিবেশী সম্পর্কের প্রতি এক ধরনের অবমাননা। নরেন্দ্র মোদী মনে করেন বাংলাদেশে তার প্রভাব থাকলে ভারতের উত্তর পূর্ব সীমান্ত নিরাপদ থাকবে, কিন্তু তিনি ভুলে গিয়েছেন জনগণের ইচ্ছাকে অগ্রাহ্য করে কখনোই স্থায়ী নিরাপত্তা অর্জন সম্ভব নয়। শেখ হাসিনার সরকারের পতনের পর যখন লাখ লাখ মানুষ ইন্ডিয়া আউট স্লোগান তুলল, তখন সেটা ছিল মোদির নীতির ব্যর্থতার প্রমাণ। তার ভুল নীতির কারণে ভারতের ভাবমূর্তি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে কলঙ্কিত হয়েছে। ভারত হয়ে উঠেছে এমন এক প্রতিবেশী যাকে সবাই সন্দেহের চোখে দেখে। এই পরিস্থিতি মোদি নিজেই তৈরি করেছেন তার অহংকার, রাজনৈতিক অন্ধত্ব এবং অগণতান্ত্রিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে। ভারতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো সবসময় শেখ হাসিনাকে দক্ষ নেতৃত্বের প্রতীক হিসেবে তুলে ধরেছে, কিন্তু কেউ বলেনি কিভাবে তার আমলে বিরোধী দলগুলো দমন হয়েছে, সাংবাদিকরা নিপীড়িত হয়েছে, মানুষ গুম হয়েছে। মোদি এই বাস্তবতাগুলো জানতেন, তবুও চুপ থেকেছেন, কারণ তার কাছে মানবতা নয়, রাজনৈতিক হিসাবটাই মুখ্য প্রধান প্রধান বিষয় ছিল। তার সরকার কখনোই বাংলাদেশের গণতন্ত্রের পাশে দাঁড়ায়নি, বরং যেই সরকার ভারতের স্বার্থ রক্ষা করতে পারে, মোদি তার হাতই শক্ত করেছেন।